নমস্কার বন্ধুরা, Lipika Bandhu ভ্লগে আপনাদের স্বাগতম। বন্ধুরা, দীঘা বেড়াতে গিয়ে আমরা একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। সেখানে একটা লেকে সবাই বোটে চাপছিল। বন্ধুরা, আমি কোনোদিন ভয়ে বোটে চাপিনি, কারণ আমার খুব ভয় লাগে, সাঁতার জানি না, তাই বোটে চাপা হয়নি। সবাইকে দেখে আমারও বোটে চাপতে ইচ্ছা গেল। তারপর ছেলে মেয়ে দুজনাই বলছিল বোটে চাপবো, তাই বোটে চাপলাম। আনন্দও হচ্ছিল, আবার ভয়ও লাগছিল। আমরা যখন বোট চালিয়ে ঘুরছিলাম তখন জলে অনেক বড় বড় নানা রকম মাছ ভাসছিল বোটের চারপাশ দিয়ে। দেখতে খুব ভালো লাগছিল। আমার ছেলে বলছিল, মা আমি জলে নেমে মাছ ধরবো। বোট থেকে চারপাশের গাছপালাময় মনোরম পরিবেশ দেখে মন ভরে যাচ্ছিল। আমাদের মাথার ওপর দিয়ে যাচ্ছিল রোপওয়ে। আমার মেয়ে বলছিল রোপওয়েতে চাপবো, কিন্তু চাপা হয়নি। বোট থেকে যখন নামলাম তখন সন্ধে হয়ে গিয়েছিল। পার্ক থেকে আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। কিছু খেয়ে নিয়ে সমুদ্রের কাছাকাছি বাজারে গিয়েছিলাম কিছু জিনিসপত্র কেনার জন্য।